আমাদের ওই বাড়ি নিয়ে সবার মনে অনেক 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 প্রশ্ন। অনেকেই কমেন্ট করেছো, "দিদি, ওই বাড়িটা কি হলো, ওখানে কেন থাকো না, এখানে কেন থাকো, দিদি কি হলো ওই বাড়িটা?" মানে বারবার একই প্রশ্ন অনেকেই করে গেছো, করে গেছো। তো সবাইকে তো বারবার রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তার জন্য বলে দিচ্ছি। আর এই ভিডিওটা ছিল আমার ননদ জৌরা এসেছিল তার পরের দিনের ভিডিও, কিন্তু এডিট করার কারণেই তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, এডিট করতেও পারিনি। তো ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে সোজা আমরা এদিকে চলে এসেছিলাম। রাতেরবেলা কালকে ফোন এসেছিল যে এই যে এই বাড়ির এখানে ছাদের উপর থেকে নাকি জল পড়ছে। তো এই যে দেখছি এসে এখানকার নলটা আর কি নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের ছিল না, তো সেই কারণে নষ্ট হয়ে গেছে। আর এই দেখো পাকড়ি গাছটা, না আসলে আজকে কত বড় ক্ষতি হয়ে যেত। পাইপগুলোকে পুরো তুলে দিয়েছে। এই বট পাকড়ি গাছগুলো, এগুলো বাড়ির জন্য না, এদের মানে ইয়েগুলো এত ইয়ে না, দেখো তো ছাদের মধ্যেও একটু রোদ পেলে অন্য গাছগুলো মরে যায়, জ্বলে ছাই হয়ে যায়, কিন্তু এই গাছগুলো না, এটা অল্প একটু জায়গা পেলেই আর কি হয়ে যায়। তো শান গেল সেই নলটা আনতে, আমি তৎক্ষণাৎ ভাবলাম তাহলে উপরে না থেকে এই ঘরগুলো একটু ঢুকে দেখি। এখানে জানলার কাজ হয়নি এখনও, ইলেকট্রিকের কাজ হয়নি, সে কারণেই পড়ে আছে। কিছুদিন আগে এসেছিলাম যে, তখন টাইলসের কাজ হয়েছিল শুধু। তেমন টাকাওয়ালা মানুষ নয় বন্ধুরা আমরা, যে তা একবারই কাজ ধরবো তো একবারই হয়ে যাবে। তো আস্তে আস্তে সব কিছু গোছাচ্ছি। তো এখন ছেলে মেয়ের স্কুলও ছুটি হলো, এখন কারেন্টের কাজগুলো করবে সান এখানে এসে, না তা না হলে তো সান সব সময় ব্যস্ত থাকে, ছেলে মেয়েকে স্কুল টিউশন নিয়ে যাওয়া আসা, নিজের ডিউটি, ওই জন্য সময়ও পায় না। আর সব জিনিসপত্রগুলো দেখো কী অবস্থা হয়ে আছে, পুরো ধুলো জমে একেবারে একাকার, দেখো কত ধুলো জমে গেছে। যেহেতু জানলা এখনও হয়নি না, সে কারণেই এত ধুলো। এই রুমটা মানে কমপ্লিট হয়েছে, কিন্তু ওই যে বাইরে দিয়ে যে আসে, এত কষ্ট করে করা এই ঘরটা, আর সবাই কষ্ট করেই করে, তাই না বলো? স্বপ্নের এক ঘর হয়, সবারই জীবনে একবার হয়, যাদের অনেক টাকা তাদের হয় বারবার হয়তো। তো সেই ঘরটায় কেমন নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা, মনটা এত খারাপ হয়ে গেছিলো না, আর তখন ভিডিওই করিনি। এই যে লাইনের পাইপ হয়তো কোথাও লিক হয়, তো বাথরুমে জল পড়লে বাইরের দিকেও জলটা লিকেজ হয়ে যায়, ওয়ালটা পুরো ড্যাম হয়ে যায়, ভিজে যায় আর কি। এখন জল ইউজ করছি না বলে জল পড়ছে না। এই যে শান চলে এলো। আর তারপরে হচ্ছে এই ভিতরের ওয়ালগুলো দেখো কেমন নষ্ট হয়ে গেছে, দেখেই তো মনটা পুরো খারাপ হয়ে গেছিলো, তখন আর ভিডিওই করিনি।
রে বাপ, শেষ তো, এখান তো আর ঠিকই হবে নি। এটা জল পড়ছে।
হ্যাঁ।